আমি আজকে আপনাদের সাথে ইনফার্টিলিটির একটা গুরুত্বপূর্ণ টপিক বা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো how to improve the egg quality. Egg quality অর্থাৎ ডিম্বাশয়ের ডিম যদি খুব কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু প্রেগনেন্সি হবে না। আর হলো যে প্রেগনেন্সি যদি হয়ও মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এই আমরা ন্যাচারালি কীভাবে এই এগ কোয়ালিটিটাকে ইমপ্রুভ করে আমরা ফার্টিলিটিটাকে কীভাবে আমরা ইমপ্রুভ করতে পারি ন্যাচারালি, সেই বিষয়ে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো যে কিছু কিছু জিনিস আপনাকে অ্যাভয়েড করতে হবে আর কিছু কিছু জিনিস আপনাকে করতে হবে, নিয়ম মেনে চলতে হবে। হ্যাঁ, তাহলেই আপনি মোটামুটিভাবে, আর কিছু সাপ্লিমেন্ট করি আমরা, এই সব মিলেই কিন্তু এগ কোয়ালিটিটা বেশ ভালো ইমপ্রুভ হয়। হ্যাঁ, যদি ইমপ্রুভ, আর egg quality খারাপ হলে কি হয়, এক নম্বর প্রেগনেন্সি হবে না, আর প্রেগনেন্সি হলেও দেখা যায় যে বারবার মিসক্যারেজ হয়ে যায়। ওই মিসক্যারেজগুলোরও এবং আইভিএফ করলে কিন্তু অনেক সময় দেখা যায় ফেলিওর হওয়ার এদের সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এই জন্য কেন এখন আমরা কিভাবে আমরা এগ কোয়ালিটিটাকে ইমপ্রুভ করব, হ্যাঁ, সেটা হলো যে এবং কাদের বেলা আমাদের egg quality খারাপ হয়, একটা হলো পিসিওসের egg quality খারাপ হয়, তারপর বয়স 35 হলে egg quality খারাপ হয়। হ্যাঁ, আবার তার হেলথ কন্ডিশনের জন্য অনেক সময় দেখা যায় যে যেমন ডায়াবেটিস যদি আগে থেকে থাকে, কিছু কিছু ক্রনিক ডিজিজ যদি থাকে, হ্যাঁ, তাহলেও কিন্তু হাইপোথাইরয়েড থাকলে ওগুলাতেও কিন্তু এগের কোয়ালিটি ভালো আসে না। সেই কারণে সেই সমস্ত ক্ষেত্রে এগ কোয়ালিটিটাকে আমরা কীভাবে ইমপ্রুভ করতে পারি, এক নাম্বার হলো কিছু জিনিস অ্যাভয়েড করতে হবে, সেটা হলো স্মোকিং। স্মোকিং কিন্তু টক্সিন করে, সেটা কিন্তু আপনাকে ওই টক্সিন, আর যদিও আমাদের দেশের মেয়েরা ওয়েস্টার্ন কান্ট্রির মতো এত স্মোক করে না, তো হাজব্যান্ড স্মোক করে তার সাথে থাকে, এটা হলো একটা প্যাসিভ স্মোকিং। আরেকটা হলো সে নিজে ওই যে পানের সাথে জর্দা খায়, অনেকেই গুল ব্যবহার করে, তারপরে তামাক জর্দা ব্যবহার করে, ওগুলাও কিন্তু ওই টোবাকোরই একটা পার্ট, হ্যাঁ, সরাসরি কাজে ওগুলি কিন্তু অ্যাভয়েড করতে হবে একদম। তারপর 2 নম্বর হলো অ্যালকোহল। অ্যালকোহল যদিও মেয়েরা কম খায় আমাদের দেশে, তারপরে যদি কেউ কিছু থাকেন এটা আমরা ওকে বলবো অভ্যস্ত। আরেকটা হলো কিছু কেমিক্যাল, আমরা বলি যে প্লাস্টিক কন্টেনারে খাবার টাবার কম খাবেন, তারপর প্লাস্টিক বোতলে খাবার পানি খাবেন না, হ্যাঁ, তারপর রান্নাঘরে প্লাস্টিকের জিনিসপত্র কম ব্যবহার করবেন, ওগুলাতেও কিন্তু আপনার এগের কোয়ালিটি খারাপ করে। আচ্ছা, আরেকটা হলো যে কী কী অ্যাডাপ্ট করতে হবে, সেটা হলো আপনাকে একটা অপটিমাম ওজন মেনটেন করতে হবে। যাদের ওভারওয়েট থাকে তাদেরকে বিএমআই কমাতে হবে, হ্যাঁ, 18 থেকে 20-25-এর মধ্যে আনতে হবে।
আর যাদের আন্ডারওয়েট থাকে তাদেরকে ওয়েটটা বাড়াতে হবে বাই নিউট্রিশন, কিছু সাপ্লিমেন্ট করে, কিছু কাট করে, হ্যাঁ, এক্সারসাইজ করে। তো সেই জন্য আমাকে কিছু লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে। সেটা হলো লাইফস্টাইল মডিফিকেশন, ওয়েট কমাতে হবে। সাধারণত ওভারওয়েট যদি থাকে 5 থেকে 10% ওজন তাকে কমাতে হবে। যদি কেউ 70 কেজি থাকে তাহলে তাকে 7 কেজি, কমপক্ষে 5 কেজি তাকে ওজন কমাতে হবে 3 মাসের মধ্যে। কীভাবে আপনি ওজন কমাবেন আর কি কি খাদ্যাভ্যাস আপনি গ্রহণ করবেন, সেটা হলো যে আপনাকে অল প্রসেস ফুড, হ্যাঁ, বাইরের কন্টেনার কেনা খাবার খাবেন না, সব ধরনের ফাস্ট ফুড যেগুলো আমরা ইয়াং জেনারেশনের ওরা খুবই পছন্দ করে, সপ্তাহে একদিন তাদের বাইরে না খেলে চলেই না, বা অনলাইন খাবার এনে খায়, কেক, বিভিন্ন বাইরের খাবার, কেকার্স, তারপরে হলো যে আজকাল আপনার ওই ডিস্ট্রিক্ট শহরগুলোতেও ফাস্টফুডের দোকানপাট আছে, হ্যাঁ, ও হোটেলে খাওয়ার অভ্যাস আছে। তারপর হলো নুডলস বলেন বা এমনিতেই পেস্ট্রি, বার্গার, আর এগুলো খাওয়া যাবে না। তারপরে আমরা যেটা বলি যে তৈলাক্ত খাবার বিশেষ করে ইনফ্ল্যামেশন করে, সেটা হলো যে আমরা বলে যে এখন যে বিভিন্ন রকম তেল যে বার্ন হয় বারবার, এগুলোতে কিন্তু হাইড্রোকার্বন তৈরি করে। এই তেলে ভাজা জিনিসগুলো খাওয়া যাবে না। আর বিশেষ করে রেড মিট, গরু খাসির মাংস খাবেন না, আমি বলি যে ঝোলও খাবেন না, কোনো রকম ভর্তা বা মিষ্টি জাতীয় খাবারগুলোকে অ্যাভয়েড করবেন। জুস বা যে কোক, কেক, পুরি, সিঙ্গারা এগুলো খাবেন না। তার পিঠা, পায়েস, এগুলো একদম সলিড ক্যালোরি আপনাকে ঢুকবে। বিভিন্ন ভাজা বড়া, লুচি, যেগুলো মুখরোচক খাবার, ওগুলোকে অ্যাভয়েড। আমার পেশেন্টরা প্রায়ই বলে তাহলে আমি কী খাবো? আপনি নর্মাল ভাত খাবেন একবেলা, 2 কাপ পরিমাণ ভাত, তারপরে ব্রাউন রাইস হলে ভালো হয়, তারপরে হলো শাকসবজি খাবেন, ডাল খাবেন, ডিম খাবেন, মাছ খাবেন, আর হলো যে রাতের খাবার অবশ্যই 8টার মধ্যে শেষ করবেন। আর হলো যে সকালে খাবেন। আর আজকাল বলে যে চিয়া সিড, হ্যাঁ, সকাল বিকালে 1 চামচ করে ভিজিয়ে খাওয়ার আগে খেয়ে নেবেন, তাহলে আপনার পেটটা মোটামুটি ভরা থাকবে। আর এটা আপনাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড দেবে, যেটা আপনি egg quality টাকে ইমপ্রুভ করবে। আর হলো যে আপনার ওই হোল গ্রেইন যেগুলোকে বলা হয় ডাল, নর্মাল কোনো জুস, ফল খেলে আপনি গোটা ফল খাবেন, কোনো জুস খাবেন না। জুসে ক্যালোরি অনেক বেশি থাকে। কোনো ড্রিঙ্কস যেগুলো এরিয়েটেড বাইরে যে ড্রিঙ্কসগুলো পাওয়া যায় ওগুলো খাবেন না। তাহলে দেখবেন যে আপনার ওটা। আর আরেকটা যেটা হলো শাকসবজি, প্রচুর সিজনাল শাকসবজি, সিজনাল ফলমূল ওগুলা খাবেন। তবে হাই ক্যালোরি কিছু ফ্রুটস থাকে, যেমন এখন আমের দিন, আমে কিন্তু অনেক ক্যালোরি থাকে, কলা অনেক বেশি খাওয়া যাবে না, হ্যাঁ, তরমুজ অনেক সুগারি ফুড, এই সুগারি ফ্রুটস যেগুলি ওগুলাকেও পরিমাণে কম খেতে হবে। তো অনেকে মনে করেন আমি তো ফল খাই, ভাত খাই না, ফলেও কিন্তু প্রচুর ক্যালোরি থাকে। তো ওই সুগারি ফুড যেগুলো বেশি মিষ্টি, অনেকে খেজুর বলে যে আমি তো খেজুর খাই, খেজুর কিন্তু প্রচুর সুগার থাকে, কাজে বেশি খাওয়া যাবে না। এই যে কুরবানির ঈদ আসতেছে, আপনারা প্রচুর রেড মিট খাবেন, ওখানেও কিন্তু আপনাকে রেস্ট্রিক্ট করতে হবে। আচ্ছা, আরেকটা হলো যে আপনাকে এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ কী করলে কি হয়, একটা হলো আপনার মুড এলিভেটেড থাকে, আপনি ডিপ্রেস থাকবেন না, আপনার শরীর সচেতন থাকলে আপনার পেলভিস ওভারিতে সার্কুলেশন বাড়বে, আপনার ওভুলেশন ভালো মতো হবে। হ্যাঁ, সেই জন্য আমরা বলি যে 1-2 মাইল সকাল বিকাল খুব জোরে দ্রুত হাঁটবেন, অথবা সাঁতার কাটার অভ্যাস থাকলে সাঁতার কাটবেন। আর আমি বলি যে আপনি ওই হাত দিয়ে 3 বেলা ঘর মুছবেন, হাত তাহলে কী হবে, আপনি পেলভিক্সের প্রত্যেকটা মাসেল কাজ করবে এবং আপনার সার্কুলেশন বাড়বে, আপনার ওজন কমাতে আপনি সহযোগিতা করবে, আর আপনার মুড ভালো থাকবে। তো এইভাবে আপনি যে লাইফস্টাইল এবং ডায়েট যদি আপনি করেন, তাহলে মোটামুটিভাবে আপনার লাইফস্টাইল এভাবে যদি মডিফাই করে নেন, তাহলে আপনার আশা করছি আপনার ফার্টিলিটি ইমপ্রুভ করবে। হ্যাঁ, ওভুলেশনের কোয়ালিটি, egg quality বাড়বে। আর একটা হলো সাপ্লিমেন্ট করি আমরা, হ্যাঁ, সাপ্লিমেন্ট করি কোএনজাইম Q10, তারপরে vitamin D, vitamin C, vitamin E, আরও বেশ কিছু ভিটামিন, মাল্টিভিটামিন, এগুলি আপনাকে ওভুলেশনের ওই এগের কোয়ালিটি ইমপ্রুভ করতে সহযোগিতা করে। আর যদি স্পেসিফিক কোনো ডিজিজ থাকে, যেমন ডায়াবেটিস থাকে, তাহলে অবশ্যই সুগার কন্ট্রোল করতে হবে। হ্যাঁ, তারপরে আপনি হাইপোথাইরয়েড থাকে, ওগুলোকে আপনার কন্ট্রোল করতে হবে। আপনি যদি কোনো ডিজিজ থাকে স্পেসিফিক, ওইটাকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। আর রেগুলার অন্তত 8 থেকে 10 ঘন্টা, 7 থেকে 8 ঘন্টা আপনাকে ঘুমাতে হবে। আর মেন্টাল স্ট্রেস কমাতে হবে। লাইফটাকে একদম অঙ্কের মতো করে যে অমুক দিন থেকে অমুক দিন সহবাস করতে হবে, আমরা অনেক সময় বলে দিই, এটা কিন্তু অনেক সময় স্ট্রেস হয় স্বামী স্ত্রী দুইজনের বেলায়।
লাইফটাকে বেশি স্ট্রেসফুল করা যাবে না। স্ট্রেসফুলে কর্টিসল রিলিজ হয়, একটা স্ট্রেস হরমোন, ওইটা কিন্তু নেগেটিভলি ইফেক্ট করে। লাইফটাকে পজিটিভ ধরে নেবেন। আমার কাছে কিছু পেশেন্ট আসে, এসে বলে যে আমাকে তো অমুক ডাক্তার বলেছে তোমার তো আর বাচ্চা হবে না, কান্নাকাটি করে। আমি বলি কে বলছে তোমার 4টা বাচ্চা হবে, 5টা বাচ্চা হবে, তুমি কয়টা বাচ্চা নিতে চাও? এই হেসে দিল। তারপরে তাদের সাথে একটু কাউন্সিলিং করি, কথা বলি। খুব বেশি যে মানে তাদের যাতে আলাদা ট্রিটমেন্ট দিই তা কিন্তু না। হ্যাঁ, মোটামুটি কাউন্সিলিং, তাকে পজিটিভ মাইন্ডেড হইতে হবে যে আপনার অবশ্যই বাচ্চা হবে, তার মধ্যে এই বিশ্বাসটা দিয়ে দিতে হবে, তার কাছে তাকে একটু সময় দিতে হবে। এইভাবে যদি তাকে ডায়েট প্ল্যান, তার লাইফস্টাইল কীভাবে হবে, হ্যাঁ, তাদের স্বামী স্ত্রী দুজনে কীভাবে সময় কাটাবেন, হ্যাঁ, ওগুলি যদি করেন হাসি খুশি থাকবেন। একদম লাইফে বাচ্চা হতেই হবে, এখনই হতে হবে, এই ধরনের চিন্তাভাবনার থেকে একটু দূরে থাকতে হবে। অবশ্যই আপনার এগের কোয়ালিটি এইগুলো যদি মেনে চলেন, এগের কোয়ালিটি ভালো হবে। আপনি আশা করছি আপনি সন্তান ধারণ করতে পারবেন এবং আপনি যদি রিপিটেড প্রেগনেন্সি লস হয় সেই ক্ষেত্রেও আমার মনে হয় আপনার উপকার পাবেন। তো ধন্যবাদ আপনাদেরকে।